আসসালামু আলাইকুম। এখানে সাত ফিট বাই সাত ফিট জায়গায় একটি কিচেন রুম। এই কিচেন রুমটা কিভাবে করা হয়েছে বা এই কিচেন রুমে টাইলস লাগাইতে কত টাকা লাগবে বা টাইলসটা কতটুকু লাগছে। তো এখানের যে জানালাটা আছে, জানালা হইল খাড়ায় চার ফিট আর পাশে হইল তিন ফিট। আর এখানে হলো সিঙ্কের জায়গা আর চুলার জায়গা হইল সিঙ্ক থেকে ছয় ইঞ্চি নামানো। সিঙ্কের জায়গাটা আমরা রাখছি সাতাইশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি আর ছয় ইঞ্চি হইল চুলার জায়গাটা নামানো আছে। এখানের যে টাইলস লাগানো হয়েছে কিচেন রুমে, এই টাইলসটা কিন্তু আট বারো, আর এদিকে হইল সাত ফিট, পুরোপুরি সাত ফিট আছে টাইলস লাগানোর পরেও, আর এদিকে আছে সাত ফিট থেকে কিছু কম। দেখা যায় যে আপনার টাইলস লাগানোর পরে প্রত্যেকটা টাইলস কিন্তু দেয়ালের টাইলস এক ইঞ্চি মশলাসহ টাইলস সহ কিন্তু এক ইঞ্চি জায়গা আপনার এই মশলাসহ হয় টাইলস লাগানোর পরে। তো দুই সাইডে যেহেতু টাইলস, এটা কিন্তু এক দুই ইঞ্চি জায়গা কমে গেছে। আর উপরে যে সাত ফিটের উপরে কিন্তু একটা সামসাইড দেওয়া হয়েছে দুই দিকে, যাতে এখানে হাঁড়ি পাতিলগুলো রাখা যায়। আর এর নিচে এক ফিট নিচে বা আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চিও না, মানে আঠারো ইঞ্চি সেই সানসাইড সহ আঠারো ইঞ্চি নিচে একটা সানসাইড দেওয়া হয়েছে, যাতে করে এখানে কোনো কিছু রাখা যায়। আর এই জায়গাটা হলো শিং। তো শিংটা যে আমরা বসাই, শিংটা কিন্তু একেবারে ডালাই দিয়া বসানো হয়। এই যে এই শিংটা, এই শিংটা কিন্তু শুধু এখানে আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি একটা এই যে এই গাত্ত জায়গাটা পাওয়া যায় যে আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এই জায়গাটা প্রয়োজন নাই। এই জায়গাটা আপনার না হলে কি হয় যে এই জায়গাটা টাইলস লাগাইলে কিন্তু আরও সুন্দর হইতো। এই জায়গাটা শুধু শুধু আপনার এই জায়গায় কেনার দরকার নাই, আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি পাওয়া যায় কিন্তু এটা দামও কম। আপনার যে এই আঠারো ইঞ্চি জায়গা আনলেন ওইটার দামও একটু বেশি। আপনার সিঙ্ক বড় প্রয়োজনের চেয়ে গাত্তটা বেশি প্রয়োজন, যে আপনার গাত্তটা কতটুকু আছে, গভীর বেশি প্রয়োজন। আর এই জায়গাটা হলো চুলার জন্য। আমরা যেই এই চুলার রাঁধার জন্য বা সিঙ্কের জায়গাটা আমরা বিশ ইঞ্চি দিই পাশে, অনেকে আঠারো ইঞ্চি দেওয়া হয়। আঠারো ইঞ্চি দিলে কি হয় যে চুলাটা একটু কম হয়ে যায় জায়গাটা এবং সিঙ্কটা বসাইতে একটু সমস্যা হয়। আর যদি বিশ ইঞ্চি দেন পাশে তাহলে কিন্তু পুরোপুরি হয়। তো এখানে সাত ফিট বাই সাত ফিট এই কিচেন রুমে যে দেয়ালের টাইলস আছে একশো ছিয়ানব্বই ফুট লাগে। ওইটা হলো জানালা এবং দরজা সহ। এখন বলতে পারেন যে ভাই জানালা এবং দরজায় তো টাইলস লাগবে না। তো এখানে কিন্তু কিচেন রুমের টাইলসটা একটু কাটাকাটি বেশি লাগে এবং যেই সানসেট আছে সানসেটের মুখও টাইলস দেওয়া হয়েছে এবং সানসেটের উপরেও কিন্তু এই ওয়ার টাইলসই দেওয়া হয়েছে।
যে আমাদের দেয়ালের টাইলসটা কিন্তু সানসেটের উপরেও দেওয়া হয়েছে। আর যে চুলা এবং সিঙ্কের জায়গাটা ডালাই টাইলস লাগানো হয়েছে, এটা হলো দুই ফিট দুই ফিট টাইলসটা। তো ডালাইয়ের যে টাইলসটা ওইটা বিশ ফিট টাইলস লাগছে, এটার দাম কিন্তু একশো চার টাকা ফুট। তো আমরা যদি বিশ ফিট টাইলসের দাম হিসাব করি একশো চার টাকা ফুট, আমরা ধরেন দুই হাজার টাকার মতো। আর দেয়ালের যে টাইলস এটা একশো ছিয়ানব্বই ফুট, ধরেন একশো দুইশো ফুট, দুইশো ফুট টাইলস ধরতে পারেন। তো এটা হলো চল্লিশ টাকা ফুট। চল্লিশ টাকা ফুট যদি হয় তাইলে প্রায় আট হাজার টাকার মতো টাইলস হলো দেয়ালের টাইলস। আর দুই হাজার টাকা হইলো যে এই চুলা এবং সিঙ্কের জায়গার টাইলস। তাহলে দশ হাজার টাকার টাইলস হইলে সাত ফিট বাই সাত ফিট একটা কিচেন রুমের টাইলস করতে পারবেন। এবং মজুরি মজুরি কিন্তু এখন এটি হলো আঠারো আঠারো টাকা ফুট। তাহলে আঠারো টাকা ফুট যদি হয় তাহলে প্রায় চার হাজার টাকার মতো মজুরি বা সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকার মতো মজুরি লাগছে। তো এখানে দেখা যাইতেছে টাইলস দশ হাজার টাকার আর মজুরি সাড়ে তিন হাজার বা চার হাজার টাকার মতো। তো এখানে চোদ্দো হাজার টাকার মতো খরচ আপনার এক্সট্রা যাচ্ছে যে কিচেন রুমে। কিন্তু টাইলস কিচেন রুমে করা কিন্তু সবচেয়ে ভালো।